আজ বানাবো লাউ চিংড়ি। লাউ চিংড়ির জন্য কী কী রেডি করে নিয়েছি একটু দেখে নাও। দেখো, লাউ চিংড়ির জন্যে চিংড়িগুলো বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার চিংড়িগুলো দিয়ে দেবো। লাউ চিংড়িটা ভাজা হয়ে গেছে, আর চিংড়িটা তুলে নিই। এবার এই প্লেটে আলুটা ভেজে নেব। লাউ চিংড়ির আলু ভাজা হয়ে গেছে, এর মধ্যে লাউটা দিয়ে দেবো।
লাউ খাই।
লাউটাকে আলুর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। চাপা দিয়ে দেবো। লাউটা সিদ্ধ হয়ে এসেছে। লাউ চিংড়িতে দেবো আদা আর জিরে বাটা, এটাকে বেটে নেব। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবার দেবো লঙ্কা গুঁড়ো, আর দেবো নুন। দিয়ে ব্যাস নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। আজ বানাবো লাউ চিংড়ি। লাউ চিংড়ির জন্য কী কী রেডি করে নিয়েছি একটু দেখে নাও। দেখো, লাউ চিংড়ির জন্যে চিংড়িগুলো বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার চিংড়িগুলো দিয়ে দেবো। লাউ চিংড়ির আলু ভাজা হয়ে গেছে, লাউটাকে আলুর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। লাউটা সিদ্ধ হয়ে এসেছে। লাউ চিংড়িতে দেবো আদা আর জিরে বাটা, এটাকে বেটে নেব। আদা জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবার দেবো লঙ্কা গুঁড়ো, আর